আয়াত বাষট্টি। ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন। অনুবাদ: তারা তোমাদেরকে সন্তুষ্ট করার জন্য তোমাদের কাছে আল্লাহর শপথ করে, অথচ আল্লাহ ও তার রাসূলই এর বেশি হকদার যে তারা তাদেরকেই সন্তুষ্ট করবে, যদি তারা মমিন হয়। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। কতাদা বলেন, মুনাফিকদের এক লোক বলেছিল যে যদি মুহাম্মদ যা বলে তা সত্য হয়, তবে তারা গাধার চেয়েও অধম। এ কথা শুনে মুসলিমদের এক ব্যক্তি বলল যে আল্লাহর শপথ, মুহাম্মদ যা বলে তা সত্য, আর তুমি গাধার চেয়েও অধম। মুসলিম লোকটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনাটি জানাল। তিনি মুনাফিকটিকে ডেকে জিজ্ঞেস করলেন যে এ কথাটি তুমি কেন বলেছ? সে লানত দিতে লাগল এবং আল্লাহর নামে শপথ করে বলল যে সে তা বলেনি। তখন মুসলিম লোকটি বলল, হে আল্লাহ, আপনি সত্যবাদীকে সত্যায়ন করুন আর মিথ্যাবাদীকে মিথ্যাবাদী সাব্যস্ত করুন। তখন এ আয়াত নাজিল হয়। ইবিন কাসিরের মতে। দু নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ তারা তোমাদেরকে আল্লাহর নামে শপথ করে সন্তুষ্ট করতে চায়, অথচ তাদের উচিত ঈমান এনে আল্লাহ ও তার রাসূলকে সন্তুষ্ট করবে। মুয়াসসারের মতে, কারণ একজন মমিনের একমাত্র উদ্দেশ্য থাকে আল্লাহ ও তার রাসূলকে সন্তুষ্ট করা। মমিনের উপর অন্য কিছুকে প্রাধান্য দেয় না। তারা যেহেতু সেটা করছে না, সেহেতু প্রমাণিত হল যে তারা ঈমানদার নয়। সাদির মতে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।